মাধ্যমগুলো প্রতিদিনই বলছি, এই তো শুরু হয়ে গেল প্রত্যাঘাত, এই তো শুরু করলো এটা, এই যে এটা করলো, এই যে উড়িয়ে দিল পাকিস্তানের ঘাঁটি। দেখবেন ভারতের গণমাধ্যম ঢুকলেই আউলা জাউলা হয়ে যায় মাথা। আমার 5 থেকে 6 মিনিট সর্বোচ্চ ধৈর্য ধরে আমি দেখতে পারি, এরপর আর ভিডিও দেখতে পারি না। ধরেন আমার দর্শকদের কোন একজনের ছেলের সুন্নতে খাতনা করলেন, এখন ভারতের গণমাধ্যমকে বলবেন এই নিউজটা দিতে, কি শুরু করবে? এই মাত্র খবর পেলাম, এই মাত্র খবর পেলাম, মিস্টার কাশেম আলীর ছেলের সুন্নতে খাতনা হয়েছে। বুঝতে পারছেন? এরা নিউজকে মানুষের কাছে চটকদার করার জন্য মিথ্যাকে এমন ভাবে প্রমাণ করার চেষ্টা করে, যেই দেশটির গণমাধ্যম নিয়ে পুরো পৃথিবীতে প্রশ্ন উঠেছে যে এরা কি গণমাধ্যম, কোনো রুল আছে এদের, কোনো ইথিক্স নিয়ে এরা কাজ করে, নাকি এরা মিথ্যাচার করে। যুদ্ধের আগে তাদের একটার পর একটা পরাজয়, তারপরও তারা এইভাবে তাদের গণমাধ্যমে মিথ্যাচার করছে। আসেন একটা পরাজয় বা একটা